সুপ্রিয় দর্শক, এই হচ্ছে শহীদ স্মৃতিসৌধের প্রধান ফটক। এই হচ্ছে ফটক। আপনারা যদি এই গেট দিয়ে না ঢুকতে পারেন, কখনো বন্ধ থাকে, তাহলে একটু সামনে এগিয়ে ডান দিক দিয়ে আরেকটা গেট পাবেন, ওই গেট দিয়ে আপনারা ঢুকতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি জাতীয় স্মৃতিসৌধ savar-এ। তো আমরা মেইন গেট বন্ধ থাকায় আরেকটা সাইড গেট দিয়ে ঢুকেছি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি মেইন গেট। তো ওই যে সামনে দেখতে পাচ্ছেন জাতীয় স্মৃতিসৌধ, সুন্দর করে সাজানো গোছানো একটা এলাকা। আমরা চলে এসেছি প্রধান বেদিতে। এখান থেকে সোজা দেখা যাবে জাতীয় স্মৃতিসৌধ।
সুপ্রিয় দর্শক, আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি স্মৃতিসৌধের মূল বেদির দিকে। না না, আমার জন্য আমরা নিয়ে আসছে, খেতে খেতে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি মূল বেদির দিকে। আমার সাথে রীতা যাচ্ছে।
এই জাতীয় স্মৃতিসৌধটি গড়ে তোলা হয়েছে মূলত সাত বীর শ্রেষ্ঠর সম্মান করে। এগিয়ে যাচ্ছি একদম কাছাকাছি। ভিডিওর ডেসক্রিপশনে আমি স্মৃতিসৌধ সম্পর্কে যে তথ্যগুলি আছে এগুলি সব দিয়ে দেব। আজ শুক্রবার এবং বৃষ্টি, তারপরও প্রচুর দর্শনার্থী এসেছে। আর যেহেতু সকাল বা দুপুর, আস্তে আস্তে দর্শনার্থীর সংখ্যা বাড়তেই থাকবে। এই দেখুন বাচ্চা তার মায়ের ছবি তুলে দিচ্ছে। তো স্বাধীনতা যুদ্ধের বীরদের স্মরণ করে এই স্মৃতিসৌধ। চলে এসেছি একদম কাছাকাছি।
সুপ্রিয় দর্শক, এই স্মৃতিসৌধ সংলগ্ন যে পার্ক আছে, আমরা এখন ঢুকলাম এই পার্কে। তো এই পার্কে ঢুকতে দেখতে পেলাম প্রচুর কাঠবাদাম গাছ। কাঠবাদাম গাছ থেকে বাদাম পড়ে আছে এখানে। তাহলে চলুন দেখা যাক। এই হচ্ছে সুন্দর দিঘির মতো করে বানানো পার্ক এরিয়া। এখানে লোকজন এসে রেস্ট করতে পারে। লাল শাপলা ফুল ফুটে আছে। প্রচুর হকার ফুচকা, ভুট্টার খই এগুলি নিয়ে বসে আছে। সেই সাথে বাদামও আছে। শৌচাগারের সুব্যবস্থাও আছে এখানে। সুপ্রিয় দর্শক, ঘুরে দেখা হলো জাতীয় স্মৃতিসৌধ। তো এটা আমরা আজকে প্রায় 1 ঘন্টার মতন ঘুরলাম এই জায়গায়। আর এটার যে তথ্যগুলি সেগুলি দেওয়া থাকবে ডেসক্রিপশনে, লোকেশনও দেওয়া থাকবে, যতটুকু তথ্য দেওয়া যায়। তো আমরা এখন স্মৃতিসৌধ দেখার পর আমরা এখন যাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এলাকায়। তো ওখানে আমার কখনো যাওয়া হয়নি। তাহলে চলুন দেখা যাক জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখতে কেমন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে।